বিস্ময় বালক নতুন মেসি। ক্যারিয়ারের শুরুতে এমন অনেক নামই পেয়েছিলেন ফ্রাঙ্কো মাস্তানতুয়োনো। কেউ কেউ আনহেল দি মারিয়ার সঙ্গে তুলনা করেন আর্জেন্টাইন তরুণের। তবে উত্তরসূরিকে নিজের চেয়েও বেশি প্রতিভাবান মনে করেন বিশ্বকাপজয়ী তারকা দি মারিয়া। ক্লাব ক্যারিয়ারে নিজের দ্বিতীয় সর্বোচ্চ সময়ে রিয়াল মাদ্রিদে খেলেছেন দি মারিয়া। স্প্যানিশ এই ক্লাবেই গত বছর সাড়ে চার কোটি ইউরো ট্রান্সফার ফিতে যোগ দেন মাস্তানতুয়োনো। তার সঙ্গে ছয় বছরের চুক্তি করে রিয়াল মাদ্রিদ। দারুণ প্রতিভাবান এই ফুটবলারকে অনেক প্রত্যাশা নিয়ে রিভার প্লেট থেকে দলে টানে রিয়াল মাদ্রিদ। এখন অবশ্য নিজেকে পুরোপুরি মেলে ধরতে পারেনি আঠারো বছর বয়সী রাইট উইঙ্গার। চলতি মৌসুমে এখন পর্যন্ত একুশ ম্যাচ খেলে স্রেফ তিনটি গোল করেছেন মাস্তানতুয়োনো, নামের পাশে অ্যাসিস্ট একটি। পারফরমেন্সের অধারাবাহিকতার কারণে রিয়ালে যোগ দেওয়ার পর মাঝে মধ্যে সমালোচনার মুখে পড়তে হয়েছে মাস্তানতুয়োনোকে। দি মারিয়া মনে করেন সামনে আরও ভালো হয়ে উঠবেন এই ফুটবলার। স্পেনের ক্রীড়া পত্রিকা এসকেকে দেওয়া সাক্ষাৎকারে নিজের সাফল্যমণ্ডিত ক্যারিয়ারে নানা দিক ও সময় নিয়ে কথা বলেন দি মারিয়া। সেখানেই এক পর্যায়ে মাস্তানতুয়োনোকে নিয়ে নিজের ভাবনা তুলে ধরেন তিনি। আমার সঙ্গে তার তুলনা করা হচ্ছে, কিন্তু সে অনেক বেশি প্রতিভাবান ও অনেক ভালো ড্রিবল করে। সে শীর্ষমানের একজন খেলোয়াড়। যখন তার সবকিছু ঠিকঠাক হচ্ছিল না, তাকে অনেক সমালোচনার শিকার হতে হয়েছিল এবং তাকে বাতিলের খাতাও ফেলে দেওয়া হয়েছিল, ঠিক যেমন সাবির সঙ্গে হয়েছিল। কিন্তু তার সামনে পুরো কেরিয়ার পড়ে আছে। সে এখন ভালো করছে, আরও বেশি সময় খেলার সুযোগ পাচ্ছে এবং আরও উন্নতি করবে। আর যখন চারপাশে সেরা খেলোয়াড়রা থাকে, তখন কাজটা অনেক সহজ হয়।